আপনারা যারা the news বাংলার প্রতিবেদন দেখেন, আমাদের প্রতিবেদন দেখেন, তারা মাঝে মাঝে এই প্রশ্নটা তোলেন যে এই রাজত্বে আর কি কি দেখতে হবে। আপনাদের মতন আমারও এই প্রশ্নটা মাঝে মাঝে আমার মনে আসে যে আর কি কি দেখতে হবে এই বাংলার মেয়ের রাজত্বকালে, যে বাংলার মেয়ের সরকারটাকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়েছেন। আজকে যেটা হলো সেটা আরো আশ্চর্য কাণ্ড। এতদিন তো আপনারা চোর শিক্ষকদের কথা শুনেছিলেন, যারা টাকার বিনিময়ে শিক্ষকতার চাকরি কিনে নিয়েছে। আপনাদের আমাদের বাড়ির ছেলে মেয়েদের যোগ্যতা থাকা সত্ত্বেও, শিক্ষকের লিস্টে নাম থাকা সত্ত্বেও তারা ইন্টারভিউতে ডাক পায়নি, আর কখনো লিস্টে নাম থাকা সত্ত্বেও চাকরি পায়নি। সেসব কথা তো আপনারা শুনেছেন। ইডি সিবিআই তদন্ত করছে, সেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যেই শিক্ষামন্ত্রী জেলে আছেন, আরো অনেকের বিরুদ্ধেই তদন্ত চলছে, আপনারা জানেন। আর এবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কলকাতা হাইকোর্টে হলফনামা দিয়ে স্বীকার করলো, শুধু অযোগ্য শিক্ষককেই তারা চাকরি দেয়নি টাকার বিনিময়ে। এই রাজ্যে বিভিন্ন গ্রামের বিভিন্ন স্কুলে, জেলার স্কুলের কোনায় কোনায় শিক্ষকতা করছে কিছু ভুতুড়ে শিক্ষক। হ্যাঁ, ঠিকই শুনছেন, ভুতুড়ে শিক্ষক, ভূত শিক্ষক। মানে কিছু ভূত চাকরি করছে যাদের সম্পর্কে কোনো রেকর্ড রাজ্য সরকারের SSC র কাছে নেই। কি হলো আজকে কলকাতা হাইকোর্টে শোনাবো এই গুরুত্বপূর্ণ এবং মজাদার প্রতিবেদন, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। অদ্ভুত কাণ্ড। এতদিন আমরা শুনছিলাম যোগ্য চাকরি প্রার্থীদের বঞ্চিত করে অযোগ্যরা টাকার বিনিময়ে শিক্ষকতার চাকরি কিনে নিয়েছে। এটা এতদিনে স্বাভাবিক হয়ে গেছে এই চুরি চামারির রাজ্যে। অযোগ্যরা টাকার বিনিময়ে শিক্ষকতার চাকরি চুরি করে নিয়েছে, যার জন্য আমাদের শিক্ষামন্ত্রী জেলে চলে গেছেন এবং আরো অনেক চোরদের বিরুদ্ধে তদন্ত চলছে। যুব তৃণমূলের নেতারা কিভাবে টাকার বিনিময়ে চাকরি দিয়েছে সেটা আপনারা দেখেছেন। তাদের মাথায় কাদের হাত আছে সেটাও আপনারা বুঝতে পেরে গেছেন, শুধু আদালতে প্রমাণ হওয়ার অপেক্ষা। আর চুরি চামারির রাজ্যে এটাও খুব স্বাভাবিক হয়ে গেছে। তবে এবার আজকে যেটা ঘটলো সেটা হলো আরো অস্বাভাবিক একটা কাজ। আমরা এবার জানতে পারলাম শুধু অযোগ্য শিক্ষকরাই চাকরি করছে না, টাকার বিনিময়ে চাকরি কিনে নেয়নি, এই রাজ্যে কিছু ভুতুড়ে শিক্ষক চাকরি করছে, ভূত শিক্ষক। কারণ তাদের হিসেব আবার রাজ্য সরকারের কাছে নেই। কলকাতা হাইকোর্টে রীতিমতো হলফনামা দিয়ে স্কুল সার্ভিস কমিশন SSC পরিষ্কার জানিয়েছে এখনো অবধি 58 জন ভূতের সন্ধান পাওয়া গেছে, ভূত শিক্ষক। এতদিন চোর শিক্ষকের কথা শুনছিলেন, এবার আমাদের রাজ্যে আমদানি হলো ভূত শিক্ষক। কারাই ভূত শিক্ষক? এখন অবধি SSC যেটা জানাচ্ছে যে 58 জন ভূত শিক্ষক, ভূতুড়ে শিক্ষকের চাকরি সন্ধান পাওয়া গেছে, ভুতুড়ে শিক্ষকের সন্ধান পাওয়া গেছে। SSC কলকাতা হাইকোর্টে জানালো যে মোট 58 জন ভুতুড়ে শিক্ষকের খোঁজ পাওয়া গেছে। কারা এই 58 জন? এদের মধ্যে একাদশ দ্বাদশে ভূতের চাকরি করছেন 18 জন, আর বাকি 40 জন নবম দশমে ভুতুড়ে চাকরি করছেন। 58 জন ভূত চাকরি করছে এই রাজ্যের বিভিন্ন স্কুলে। সবে তো প্রাথমিক শুরু, শুরুতেই 58 জন ভূত শিক্ষককে পাওয়া গেছে। কারা এই ভুতুড়ে শিক্ষক? যাদের কোনো রেকর্ডই নেই SSC র কাছে, এদের কোনো ইন্টারভিউ হয়নি, কোনো পার্সোনালিটি টেস্ট হয়নি, কিন্তু এই 58 জন চাকরি করছেন এই রাজ্যের বিভিন্ন জেলার স্কুলে স্কুলে। দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে হলফনামা দিয়ে জানিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের স্কুল শিক্ষা কমিশন। কারা এই ভুতুড়ে শিক্ষক? এই 58 জনের মধ্যে আবার নাকি শুনছি 16 জন আছেন ভূগোলের শিক্ষক, ভূগোলের ভুতুড়ে শিক্ষক। এতদিন চোর শিক্ষকের কথা শুনছিলেন, এবার রাজ্যে আবির্ভূত হলো ভুতুড়ে শিক্ষক, ভূত শিক্ষক। আপনাদের ছেলে মেয়েদের সাবধানে রাখবেন, কারণ এই ভুতুড়ে শিক্ষকদের কোনো পরিচয়ই নেই, তাদের কোনো পার্সোনালিটি টেস্ট নেওয়া হয়নি, কোনো ইন্টারভিউতে ডাক পাওয়া হয়নি, কি করে তারা চাকরি পেল সেটাই জানে না SSC. SSC দেবাংশু বসাক বিচারপতি ডিভিশন বেঞ্চে হলফনামা দিয়ে এমনটাই জানিয়েছে। এর আগে আপনারা জানেন, কলকাতা হাইকোর্টের নির্দেশে 2016 সালে যারা চাকরি পেয়েছে তাদের প্রত্যেককে নোটিশ দেওয়ার নির্দেশ দিয়েছিল হাইকোর্ট, এবং এই নোটিশের পর পুরো তালিকা তারা জানতে চেয়েছিল, কারণ রাজ্য সরকারের কাছে তালিকাই নেই কারা কারা চাকরি পেয়েছে, কারা কারা মাইনে তুলছে রাজ্য সরকারের কোষাগার থেকে, কারা চাকরি করছে সেটাই জানে না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আপাতত 58 জনকে খুঁজে পাওয়া গেছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের যাদের 2016 সালে নিয়োগ হয়েছিল তাদেরকে সমস্ত সবাইকে নোটিশ ধরিয়েছিল শিক্ষা দপ্তর, এবং ডিআই মারফত প্রধান শিক্ষক হয়ে সেই নোটিশ পৌঁছে যায় চাকরি প্রাপকদের হাতে। ভুতুড়ে শিক্ষকদের ধরতেই নাকি কলকাতা হাইকোর্ট এবং রাজ্য সরকারের SSC এই ব্যবস্থাটা করেছিল। ভাবুন একবার, ইডি সিবিআই যেখানে চোর ধরার জন্য ব্যস্ত, সেখানে কলকাতা হাইকোর্ট এবং রাজ্য সরকার আপাতত ভূত শিক্ষক, ভুতুড়ে শিক্ষক, ভুতুড়ে চাকরি খুঁজে বেড়াচ্ছে। কারা এই ভুতুড়ে শিক্ষক? যাদের নিয়োগই দেয়নি SSC, তারা চাকরি করছে। কিভাবে হয়? SSC নিয়োগ ছাড়াই চাকরি করছে, অর্থ দপ্তর তাদের মাইনে দিচ্ছে, কিভাবে সম্ভব বলুন তো? আমার মাথায় তো কিছু আসছে না। আপনারা জানেন? কি করে জানবেন? আমি আপনারা তো লেম্যান, অনভিজ্ঞ, কিছুই জানি না। কলকাতা হাইকোর্টের বিচারপতিরা বুঝতে পারছে না, যারা চাকরি দিয়েছে সেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বুঝতে পারছে না, স্কুল সার্ভিস কমিশন বুঝতে পারছে না যে ভুতুড়ে শিক্ষক কোথা থেকে এলো, কারা নিয়োগ দিল, অর্থ দপ্তর পয়সা দিচ্ছে কি করে, মাসের শেষে মাইনে দিচ্ছে কি করে। অদ্ভুত প্রশ্ন। SSC সূত্রের খবর যে ডিসেম্বরের 11 তারিখের মধ্যেই প্রধান শিক্ষকের কাছে পৌঁছে গিয়েছিল শিক্ষা দপ্তরের নোটিশ। ওই দিন সরকারি তথ্য দিয়ে ডিআইরা তৈরি করেছেন শিক্ষক এবং শিক্ষাকর্মীদের তালিকা। ডিসেম্বরের 12 তারিখে স্কুলের নোটিশ বোর্ডে ঝোলার কথা ছিল চাকরি প্রাপকদের নামের তালিকা, যারা 2016 সালে চাকরি পেয়েছে। 14 তারিখের মধ্যে প্রত্যেকের বাড়িতে নোটিশ যাওয়ার কথা ছিল। যদি কেউ স্কুলে অনুপস্থিত থাকে 14 তারিখের মধ্যে তার বাড়িতে নোটিশ যাওয়ার কথা ছিল। 15 তারিখের মধ্যে প্রধান শিক্ষক রিপোর্ট দেবেন ডিআই কে এবং ডিআই 18 তারিখের মধ্যে রিপোর্ট করে 11ই ডিসেম্বরের মধ্যে ডিআই রিপোর্ট জমা পড়বে কলকাতা হাইকোর্টে যে আমাদের স্কুলে 2016 সালে এতজন চাকরি করছেন, এর বাইরে আর কোনো চাকরি করছে না। ভুতুরে শিক্ষক ধরার জন্য আপাতত 58 জন ভুতুরে শিক্ষক ধরা পড়ল আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে। এই ভুতুরে শিক্ষক যখন ধরা শুরু হয়েছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের SSC র যে রিপোর্ট জমা পড়েছিল সেই রিপোর্ট অনুযায়ী বিচারপতিরা আর কি কি দেখতে পেয়েছিলেন, ভালো করে শুনুন সেই মজার ঘটনা। বিচারপতিরা দেখতে পেয়েছিলেন উচ্চ মাধ্যমিকে 34% নম্বর পায়নি, তারাও চাকরি করছে। এই ভুতুরে নিয়োগ যে 58 জনকে খুঁজে পাওয়া গেছে ভুতুরে শিক্ষক, তাদের সংখ্যাটা মোটামুটি এখন যেটা আশঙ্কা করা হচ্ছে গিয়ে দাঁড়াবে প্রায় 7,000-এর কাছাকাছি। ভাবুন একবার মনোযোগ দিয়ে, ভালো করে শুনুন কি বলছি। আপাতত মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, রাজ্য সরকারের SSC কলকাতা হাইকোর্টে হলফনামা দিয়ে জানিয়েছে 58 জন ভুতুরে শিক্ষক আমরা খুঁজে পেয়েছি, 18 জন হচ্ছে উচ্চ মাধ্যমিকে আর 44 জন হচ্ছে নবম দশমে। যেটুকু রিপোর্টে বিচারপতিরা দেখতে পাচ্ছেন যে এই ভুতুরে শিক্ষকের পরিমাণ দাঁড়াবে 7,000। ভুতুরে শিক্ষক যাদেরকে SSC নিয়োগই দেয়নি, চাকরি করছে, মাইনেও পাচ্ছে। আর কি জানা গেছে, 7,000 সংখ্যাটা দাঁড়াবে, সংখ্যাটা বাড়তেও পারে, এবং যাদের বোর্ডের দেওয়া তথ্যতে তাদের নামও নেই তারা চাকরি করছে। বেশ কিছু নিয়োগে প্রাপ্ত শিক্ষক একাডেমিক যেটা, সেখানে ইন্টারভিউ এবং টেস্ট মিলিয়ে অনেক নাম্বার পেয়েছেন, কিন্তু লিখিত পরীক্ষায় কত নাম্বার পেয়েছেন কেউ জানে না। অনেকে আবার লিখিত পরীক্ষায় এত কম নাম্বার পেয়েছেন, কি করে তারা চাকরি করছেন সেটাও মানুষ বুঝতে পারছে না। জেনারেল ক্যাটাগরির চেয়ে কাট অফ মার্কস জানা যাচ্ছে যে বিশেষ যেগুলো ক্যাটাগরি তাতে নাকি অনেক বেশি, কিভাবে হলো কেউ জানে না। রিজার্ভেশন রোস্টার মানা হয়নি, যাকে যেখানে পেরেছে ঢুকিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ হাইকোর্টের নির্দেশে এই যে রিজার্ভেশন মানা হয়নি, পুরো প্যানেলই এতদিনে বাতিল হয়ে যাওয়ার কথা। সেই জন্য বিচারপতিরা যখনই বলছেন পুরো প্যানেল প্রকাশ করতে হবে, ডিভিশন বেঞ্চে বা অন্য কোনো বেঞ্চে সেটা আটকে যাচ্ছে। কেন আটকে যাচ্ছে সেটাও একটা বড় রহস্য। যারা ইন্টারভিউ দিয়েছিলেন বা পার্সোনালিটি টেস্ট দিয়েছিলেন তারা তাদের ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট নেওয়ার জন্য কোনো কাগজপত্র দেওয়া হয়নি। এমনকি এটাও জানা যাচ্ছে এই যে যারা ভুতুরে শিক্ষক তারা নিয়োগ হয়ে গেছেন, তাদের কাছে কোনো রকম ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট নেওয়া হয়নি, তাদের কোনো কাগজপত্রই নেই SSC র কাছে। কিভাবে নিয়োগ হলো আজ অব্দি সন্ধান পাওয়া যায়নি।
কার দয়ায় এরা চাকরি পেলেন সেটাই রিপোর্টে উঠে এসছে, এটাই এখন বোঝা যাচ্ছে না। 2016-র এই যে নিয়োগ, সেটা যে কিভাবে বেআইনি হয়েছে সেটা এখন বিচারপতিরা খুঁজে পাচ্ছেন না যে কি করবেন তারা এদের নিয়ে। বলা হচ্ছে সব পদ শূন্য পদ ভর্তি হয়ে গেছে, অথচ পরবর্তীকালে দেখা গেল যে 3500 শূন্য পদ খালি রয়েছে, আর এর মধ্যে আবার 7000 ভুতুড়ে নিয়োগ হয়েছে। প্যারা টিচার নিয়োগ পেয়েছিলেন অনেকে, তাদের কাছে প্যারা টিচারের কোনো সার্টিফিকেটই নেই, অথচ প্যারা টিচার হিসেবে তারা নিয়োগ পেয়েছেন। তাদের নম্বরটাও অদ্ভুতভাবে দেওয়া হয়েছে গাইডলাইন অনুযায়ী, যেটা একেবারেই সম্ভব ছিল না। অনেকে নাকি মামলা করে চাকরি পেয়েছেন, কিন্তু অদ্ভুতভাবে যারা শুধুমাত্র মামলা ফাইল করেছেন সেই মামলার কোনোদিন শুনানিও হয়নি, অথচ মামলা করে নাকি চাকরি পেয়েছেন বলে দাবি করে তাদেরকে চাকরি দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এবং কারা মামলা করেছিলেন সেই মামলার রায় কি, কোন বিচারপতির এজলাসে মামলা হলো, কোনো ডকুমেন্টস নেই। বলা হচ্ছে মামলা করে এরা চাকরি পেয়েছেন। কারা মামলা করে চাকরি পেল কেউ জানে না, কোথায় মামলা হলো কেউ জানে না, কোন বিচারপতি নির্দেশ দিলেন কেউ জানে না, কোনো নথিই নেই, অথচ নিয়োগ হয়েছে মামলা করে। কলকাতা হাইকোর্টের নির্দেশ নাকি এরা চাকরি পেয়েছে। ভাবুন একবার, হাইকোর্টকেও বুড়ো আঙুল দেখিয়ে কিছু শিক্ষক চাকরি করছে। কারা তাদের চাকরি দিল, কিভাবে তাদের মাইনে হলো, অর্থ দপ্তর কিভাবে স্যাংশন করলো কেউ জানে না। ভুতুড়ে শিক্ষক আমাদের রাজ্যে আমদানি হয়েছে। আর কি শুনবেন? আর কিছু রিপোর্ট শুনবেন? প্রচুর রিপোর্ট আছে। এমন রিপোর্ট আছে যেটা কি করে হলো এই প্রশ্নের জবাব কলকাতা হাইকোর্টের কাছে নেই, বিচারপতিদের কাছে নেই, SSC র হয়ে যারা মামলা করতে আসছেন তাদের কাছে নেই, SSC র কর্তা ব্যক্তিদের কাছে নেই, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কাছে নেই। অথচ এই ভুতুড়ে চাকররা, ভুতুড়ে শিক্ষকরা এখন চাকরি করছে। কিভাবে চাকরি করছে ভুতুড়ে শিক্ষক কেউ জানে না গোটা রাজ্যের। 200 জনের কাছাকাছি এমন আছে যাদের একই নাম, একই রোল নাম্বার, কিন্তু নম্বর হচ্ছে দু ধরনের। কি করে সম্ভব? নাম নয় একই হতে পারে, বোঝা গেল, রোল নাম্বার কি করে একই হলো? তারা চাকরি করছে। প্রাথমিক শিক্ষক নিয়োগের নিয়ম অনুযায়ী প্যানেল তৈরি করার কথা ছিল, কিন্তু সিলেকশন কমিটির কোনো প্যানেল তৈরি করলো না, উল্টে প্যানেল তৈরি করার জন্য একটা এজেন্সিকে দিয়ে দেওয়া হলো। কি করে দেওয়া হলো কেউ জানে না। ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল হওয়ার কথা ছিল, হয়নি। বোর্ড যে বেকআপ দিয়েছে সেই হিসেব ধরতে গেলে এই মুহূর্তে অন্তত 15,000 চাকরি যাওয়া উচিত। এরকম বিভ্রান্তিকর বেকআপ দেওয়ার কারণ কি? কলকাতা হাইকোর্টে প্রশ্ন উঠেছে, SSC র কাছে কোনো জবাব নেই। যেটুকু আমরা জানতে পারছি যে আগামীকাল মধ্যশিক্ষা পর্ষদের সভাপতিকে ডেকে পাঠানো হয়েছে কলকাতা হাইকোর্টে, তিনি এসে জবাব দেবেন যে কিছু চাকরি প্রার্থী আছেন যাদের চাকরি পাওয়ার কথা 2022 সালে, তারা 2 বছর ধরে এখনো চাকরি পাচ্ছেন না। উমা প্রামাণিক বলে একজনের নাম উঠে এসেছে, যার চাকরি তালিকায় নাম আছে, যাকে নিয়োগ দেওয়া হয়েছে, কোন বিদ্যালয়ে নিয়োগ দেওয়া হয়েছে তারও নাম আছে, অথচ তিনি 2 বছর ধরে সেই বিদ্যালয়ে গিয়ে চাকরি পাননি।
এই বাংলার মেয়ের সরকারটা কি আপনারা চেয়েছিলেন, যেখানে আপনাদের এবার ভুতুড়ে শিক্ষক দেখতে হবে? এতদিন চোর শিক্ষক দেখছিলাম, চুরি করে টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, এবারে দেখতে পাচ্ছি ভুতুড়ে শিক্ষক। 58 জন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নিজে বার করেছে। কোর্টে নাকি বলা হচ্ছে এই সংখ্যাটা দাঁড়াবে 7,000 জন, 7,000, যাদিকে আদৌ নিয়োগপত্র দেওয়াই হয়নি, অথচ তারা শিক্ষক রূপে কাজ করছে। ভাবতে পারছেন কাদেরকে আপনারা এই রাজ্যের সিংহাসনে বসিয়ে রেখেছেন, তাও তিন তিনবার 15 বছর ধরে, যারা একটা শিক্ষকের নিয়োগের প্যানেল তৈরি করতে পারে না, অযোগ্যদের চাকরি দিয়ে দিচ্ছে টাকার বিনিময়ে, শিক্ষামন্ত্রী জেলে আছে। এখন সেই বাংলার মেয়ের সরকারটা যাদেরকে আপনারা বেছে নিয়েছেন, সেই বাংলার মেয়ের সরকার কলকাতা হাইকোর্টে এসে জানাচ্ছে ভুতুড়ে শিক্ষক পাওয়া যাচ্ছে যাদেরকে SSC নিয়োগই দেয়নি। লজ্জা লাগছে না আপনাদের? এখনো আপনাদের লজ্জা লাগছে না? চোর শিক্ষকের পর এবার আপনাদের ভুতুড়ে শিক্ষক দেখতে হবে, যাদেরকে SSC নিয়োগ দেয়নি, যাদের কোনো নিয়োগপত্র নেই, যাদের কোনো ভাইবা হয়নি, ইন্টারভিউ হয়নি, পার্সোনালিটি টেস্ট হয়নি, তারা চাকরি করছে এই বাংলার বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলার কোনায় কোনায়, তাদেরকে মাইনেও দিয়ে যাচ্ছে অর্থ দপ্তর। এই মাথায় কারা? কোনো ছোটখাটো নেতার সাধ্য নেই যে এত বড় দুর্নীতি চালাবে সবার চোখের আড়ালে। এর পেছনে বড় কোনো মাথা আছে যার অঙ্গুলি হেলনে গোটা রাজ্যটা চলতে পারে, তবে এই দুর্নীতিগুলো হতে পারে, এইরকম ভুতুড়ে শিক্ষক বেরোতে পারে। দেখতে থাকুন আপনারা ভুতুড়ে শিক্ষক। এতদিন চোর শিক্ষক দেখলেন, এবারে ভুতুড়ে শিক্ষক দেখবেন, কোনো চিন্তা নেই। মায়েদের, বোনেদের, মেয়েদের তো 500 হাজারের ভান্ডারে কিনে নিয়েছে, যত খুশি ভোট দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে। বেকার ভাই বোনেদের এতদিন যাদেরকে 20 টাকার চুল্লুর প্যাকেটে কিনে নিয়েছিল, তাদের জন্য এবার আসবে কি নারায়ণ ভান্ডার 500 হাজারে। দিয়ে যান আরো ভোট। আর আপনাদের বাড়ির ছেলেমেয়েরা কোনোদিন চাকরি পাবে না, 50,000-এর চাকরি পাবে না, 500 টাকার ভাতায় খুশি থাকতে হবে, তবু আপনারা ভোট দিয়ে যাবেন। আর এই ভোটের জন্য, আপনাদের এই মারাত্মক ভুলের জন্য এতদিন আমরা চোর শিক্ষক দেখতে পাচ্ছিলাম, এবারে দেখতে পাবো ভুতুড়ে শিক্ষক, ভুতুড়ে চাকরি, ভূত শিক্ষক, যাদের কোনো নিয়োগপত্র নেই, বাংলার স্কুলে স্কুলে চাকরি করছে, অর্থ দপ্তর থেকে মাইনেও হয়ে যাচ্ছে। এর পেছনে আসল মাথাটা কে? কোনো ছোটখাটো মাথার এই রকমের দুর্নীতি করার ক্ষমতা হবে না। এর পেছনে বড় মাথাটা কে আপনারা ভাবতে থাকুন। নিজেদের ভুল যদি শোধরাতে পারেন তাহলে ভালো, যদি পারেন তাহলে যে ভুলটা আপনারা করেছেন, এই নবান্নের 14 তলায় যাদেরকে বসিয়ে রেখেছেন তাদের যদি এই বাংলার রাস্তায় নামাতে না পারেন, তাহলে চোর শিক্ষকও দেখতে হবে, ভূত শিক্ষকও দেখতে হবে। দেখতে থাকুন আপনারা, আর দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন মনে হয় যে সবার দেখা উচিত, তাহলে বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করবেন। দেখতে থাকুন the news Bangla. এমন খবর আপনারা অনেক কিছুই পাবেন the news বাংলার পর্দায়, যেগুলো হয়তো মেন স্ট্রিম মিডিয়ায় আপনারা পাবেন না। আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।